আর এগুলো মানে ঘুমিয়ে করার দরকার নাই।
ও পকেটে একটা ঢোকা ঢোকা রাখছে।
হ্যাঁ
গাইস, আমরা একটা বড় বড় মাছ পেয়েছি।
পানি গো,
ইয়া কর,
বিশাল বিশাল,
ওখানে না থেকে সেই কমা দিছি যে। হ্যালো গাইস, বিশাল আকার একটা পাইছি।
দেখুন বিশাল সাইজ একটা আবার দেখছিলাম। আচ্ছা পানি
কোথায় ভাই? সব গাড়ি কিনতে গেলাম, সব মাথা মারছে।
বিশাল টাকি দর্শক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরও একটি মাছ ধরা ভিডিও নিয়ে। গত ভিডিওতে আমরা যেখানে মাছ ধরেছিলাম তার ঠিক বিপরীত পাশে আমরা মাছ ধরবো। আজকে আমরা সংখ্যায় অনেকজন, তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনারা অনেক উপভোগ করবেন।
বিশাল বিশাল পানি গো, মানে আছে।
ইয়া কর, এই আলিফ, এক লোক দিয়ে ব্যাগটা লেস তরুণ দেখ তো,
হুম। ওই আসলে কুফা।
আর আমি তো মাছ ওটি ধরা মাছ না, ওটি হলো লাফ মেরেছে, আমি হাত দিই।
ওখানে না থেকে এটা
বেশি কাদা নাই তো।
পানি প্রথমে মেলা হয়ে গেছে, শোন সেই কমা দিছি যে।
এখানে আসো তো সাহেব, এখানে আসো।
তাদের আর ভিতরে মাথা নেই।
ওই দেখো
হ্যালো গাইস, বিশাল আকার একটা পাইছি।
আমরা মাটি পানি নাই
এই তুমি কি দেখো বিশাল সাইজ একটা ট্যাঙ্ক আবার দেখছিল। হ্যালো হ্যালো আরে কোথায়? এই যে বিশাল বিশাল টাকি মাছ।
এই যে।
কুচি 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 সব কুচি মাল পাই গে।
কুচি কেউ খাবে নাকি?
এই মালে তোরা মনে হয় বেরিয়েছিলি।
ধরে রাখা যাবে রে। ধর, কি করবি ধর তো।
আপনি দিবেন?
হ্যাঁ ধর, দিব।
বাটি মা ঢুকিয়ে গেছে।
ধরে, হ্যাঁ ধর,
পাইতাল পাইতাল।
ধর, ভিডিও করবো, ধর।
কই ওরা ধরুক না, আপনার ধরে হাই সব
দেন
পারলি নি?
না। আপনি ওই এদিক করে থাকবেন, এদিক করে গ্যাস, এদিক করে গ্যাস, এদিক
ছোট গামলা কি আছে খালো?
কি কাদালিয়ান
ওটি চারজন মিলে ভাগ করবি।
আরে মুখ চুষি যে, আরে হাত মাজা জায়গা থেকে কিছু ধরা দিই তোমার হাতে হাত
দেখি বেশি পাতলা রুকে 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 নোটের বেটা মুখ ব্যাগে
একটা বড় মাছ আমরা পাওয়ার মধ্যে।
হ্যাঁ
আপনি কি করে বুঝতে পারছেন রে?
গাইস, আমরা একটা বড়
পাইছো?
না
বড় মাছ পেয়েছি।
সাহেব, এক কাজ করো, প্রত্যেকটা একটা মাছ ছুটি গেল।
কত বড়?
দাও কাটি দাও, কাটি দাও তোমরা ফোন শুরু করেন। তোমরা ক্যানেলে মারলে ভালো মাছ পাবা। ক্যানেলে হাত শুরু করনো এনে আর কি বাঁচতে পারবে।
ভাই,
পাইছো?
কারো কাছে লাইট আছে?
মারো
কাদা মাঝে ঢুকে গেছি।
তো সরো,
ওরা পাইছে, পাঁচজন মিলে একটা ধরছে।
মারো তোরা, ওরা সে কি চাই তো
হ্যালো,
মারা গেল।
হ্যাঁ,
আমি এখানকার মাছটা পানো না।
কোথায় রে ভাই?
এটা
সব গাড়ি কিন্তু এগুলা সব মাথা মারছে,
একটা ওজন দিয়ে দেখতে হবে যে কয়খানে মান মান্য।
লড়ছে না তো মাছ।
হ্যালো গাইস, এই যে মাছ ধরছে আমরা, দেখেন দেখেন। আহারে খালু গে, ওরে খালু গে,
আসলে আমরা ঘাপি নাই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান, এক ধরতেই হবে।
একটা বান দিব নাকি?
মাছটা ঢোকাও।
মাছটা হারাই গেল,
দাঁড়ায় পারলে একটা বান।
এখানেই আছে কিন্তু।
এই পাটা ওদিক সরান।
একটু পানিটা ছ্যাঁকার ব্যবস্থা করো না। কোথ গেল মাছটা?
গোল করো।
তুলিসে ওর
শালা কি জোরে দিল টান।
কই রে কুচি?
এডি
হ্যাঁ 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 হুম
দেখো একটা
একটু পানি
তাহলে ভুলি মেরেছে কিন্তু ধরতে পারেনি। তাহলে একটু বান্ধাল দিয়ে রাখি।
বান্ধাল দিয়ে দাও তো।
বাপরে বাপ,
কি মাল রে?
বি।
ইয়া করো, কাদাটা ধাও একটু পানিতে। বিশাল টাকি দর্শক, একদম ঠেকি মাছ। তো আমরা পাওয়া পাই গিয়ে রাখি দিচ্ছি তাই
ওদিক মাছ না, মাছ যত এই ধারে চলেছে।
এই ধারে পানি বেশি ছিল গো।
এমন ঘুরাম ঘুলাবো, দাঁড়াও এটা খালি বান্ধালা দিলি সবাই মিলি।
ওই এর ভিতর ব্যান ছাড়া কিন্তু এর ভিতর আমার নাম আমার ভিতরে কিন্তু ব্যান ছাড়া কারো মাছ নাই।
কি রে হল হেট টিকা
আরে দেই বাইরে থেকে মাছ বাড়া যায় না,
ব্যাংক শালা।
ব্যানের পিছনে আছে উঠে একটু কাজ করে নিয়ে দিতে ওই খালি বসে আছে।
আর উপরে তুললেন টান মারি হরমোড়া
আর হচ্ছে না,
আর তোলা যায় না।
দেন এডি ধরেন, দুই দুই তিন চার, হ্যাঁ দুটি দুটি করে গেল, ধরেন তিনটি হলে হলো একটা দেন, হ্যালো
হ্যাঁ কোন লেন হ্যাঁ লেন দুটো।
মাছ চলে গেছে।
হ্যালো থামেন, এই দুটি ওই একটা দিলেন, একটা দুটি তিনটি, দেখি থামেন, দুই
হ্যাঁ একটা দেন,
করে চারটা করে দুই কে দেন মাঝারি সাইজের করে।
দুটি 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 হ্যালো দুটি। জিওলটা কোথায় আছে আমি কিন্তু জানিনি, জিওল বলে গট মেরে আটে ধরতে গেলে বিপদ হবে মনে গেল।
হুম
আচ্ছা এখন এই সাইজের ধান ধান খাল ধান, এই দুটি দুটি
সাইড দিয়ে দিল।
দুটি এই দুটি দুটি এখানে মাছ যাতে না পড়ে।
একটা কই ছিল কিন্তু, একটা কই ছিল,
এ
একটা কই মাছ ছিল।
এই যে দুটি গেল, দুটি দুটি, এই দুটি, এই ইয়াটা জিওলটা আপনার ডাত নিলেন, লিছেন?
হ্যাঁ লেছি, হ্যাঁ লিনো।
এই যে কয়টা অর্ডার দিয়ে দিন, তাই না?
হ্যাঁ
আমি একটা চ্যাংড়ি দিন।
ওটা আমাকে দিলেন।
এই হলো দুটি, দুই দুই,
সব তাজা হয়, সব তাজা।
টাটকা মাছ না, গাড়ি মাছ তো বেশি।
তিন কেজি খানি কিন্তু বেরি লেন, ওগুলাম নিয়ে নিলেন,
কাল
এখন একটা আছে নিলেন। অনেকগুলো মাছ পেয়েছি, অনেকগুলো মাছ পেয়েছি। মাছের সাইজ মাশাআল্লাহ অনেক বড় বড়।
কষ্ট করে আমরা মাছ ধরলাম এবং আপনাদেরকে ভিডিও দেখালাম। তো পারলে আমাদেরকে একটা লাইক ও একটা কমেন্ট করবেন।
কার কার তোমার হাতে?
তো তো।
আর বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।